notunvor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। অনেকদিন ব্লগ ভিডিও দিইনি, আজকে পৃথিবীতে কে কতটা আপন সে বিষয় নিয়ে খুব সংক্ষেপে ছোট্টর উপরে আমি ব্লগটা দিতে চলেছি। আপনারা কমেন্টসে বলবেন কে আপন, শুধু আমি বিষয়টা একটু বলে দিচ্ছি। দেখুন, আপনি বাবা মার ঘরে মানুষ হবার পরে বিয়ে হয়ে গেছে, সে মেয়ে হোক আর ছেলে হোক, প্রতিদিন আমরা ছুটছি, পরিশ্রম করছি পরিবারকে সঠিকভাবে রাখার জন্য। একবার ভেবে দেখবেন, প্রত্যেকটা পরিবারে যার বাবা মা বয়স্ক আছে কিংবা কারো হাজবেন্ড পঙ্গু হয়ে আছে অথবা কারো স্ত্রী পঙ্গু হয়ে আছে, মানে ওয়াইফ পঙ্গু হয়ে আছে, কতটা ভালো লাগে। আর কতদিন যদি অসহায় হয়ে থাকে তাহলে সঠিকভাবে পরিষেবা দেয়। যারা ভিডিও দেখছেন তারা একবার দেখবেন, বাবা মা কতদিন পঙ্গু হয়ে থাকলে আপনারা বিরক্ত হবেন, আপনার স্ত্রী কতদিন পঙ্গু হয়ে থাকলে আপনি বিরক্ত হবেন, আপনার ছেলে যদি অসুস্থ থাকে কতদিনে বিরক্ত হবেন, এটা ভাববেন। প্রত্যেককে বলবো একটা কথাই, স্বাস্থ্য সম্পদ, এটা বাস্তব। নিজের স্বাস্থ্য সব সময় ভালো রাখার চেষ্টা করতে হবে। অপরের কথায় কান দিয়ে চললে হবে না, যেগুলো ভালো সেগুলো অনুকরণ করে চলতে হবে। তো এটা বলার উদ্দেশ্য কেন আমি বলছি, আগামীতে দশমী, বিজয়া দশমী, জানি কেউ মাংস ভাত খাবে, কেউ মদ খাবে। তো একটা কথা বলবো, সে ছেলেদের হোক বা মেয়েদের হোক, আপনারা আপনাদের জীবনটাকে খুব দামি হিসাবে মনে করবেন আর সেইভাবে চলাফেরা করবেন। বাইক চালাবেন, চার চাকা হোক ছয় চাকা হোক, যা ইচ্ছা হোক, নিজের কন্ট্রোল রেখে আপনারা চলবেন। এটা বলার উদ্দেশ্য, আমি প্রথমেই দেখলেন যে আমি প্রথমের দিকে কিন্তু এটা নিয়ে বলিনি, আমি বলতে চাইনি। তা আমার টাইটেল, থাম্বনেল এবং ডেসক্রিপশান অবশ্যই দশমীকে কেন্দ্র করেই হবে। কারণ একটা কথাই বলবো, প্রত্যেকে সাবধানে বাইক চালাবেন। আর বুঝতে পারছেন আমি তো ভিডিও দিচ্ছি, তো প্রবলেম হচ্ছে, ভয়েস চলে আসছে, মাইক বাজছে, অনেক রকম। তো আমার কাছে, আমার তরফ থেকে রিকোয়েস্ট, প্রত্যেকের কাছে অনুরোধ করে বলবো, আপনারা যে যা ড্রিঙ্কস করবেন গাড়ি খুব সুন্দরভাবে চালাবেন। নিজের জীবন অনেক বড়, নিজের জীবনটাকে মূল্য দিতে শিখবেন এবং প্রত্যেককে বোঝাবেন, বলবেন। আর আমি প্রত্যেককে বলবো, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে বলছি এবং বিশ্বের প্রত্যেকটা প্রশাসনকে বলবো, আপনারা একটু কড়াভাবে এটাকে দেখবেন যেন মানুষ দুর্ঘটনার মধ্যে না পড়ে। এটা আমার আজকের ব্লগের মেন উদ্দেশ্য। কারণ একটা প্রাণ চলে গেলে প্রাণ ফিরে পাওয়া মুশকিল হয়ে যায়। এবং বিসর্জনের দিনেও দেখেছি অনেকেই মারা গেছে এবং প্রবলেমে হয়েছে। তো বুঝতেই পারছেন তো আমি কিভাবে ভিডিও দিচ্ছি, এক্ষুনি দেখলেন সাউন্ড কেমন আসছে, জানি না কপিরাইট আসবে কিনা, আসলে আমার কিছু যায় আসে না, কারণ কপিরাইট হলেও ভিডিওটা আমি পোস্ট করবো। কারণ বিশ্বের প্রত্যেকটা মানুষকে আমি ভালোবাসি, প্রত্যেকটা মানুষ সুস্থভাবে বাঁচবে, সুস্থভাবে থাকবে। আর প্রত্যেকটা মনি চ্যানেলের উদ্দেশ্য বলছি, তোমরা তোমাদের মতো চলো। আর লাইভে যে ধরনের কমেন্টস করি সেই ধরনের মানুষ আমি নই, আমি জাস্ট মজা করার জন্য কমেন্টস করি, ওই ধরনের মানুষ আমি নই। এটাই আপনাদেরকে সঠিক কথা বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো ভালোভাবে কাটাবেন, সবাই ঘোরাফেরা করবেন, গাড়ি আস্তে চালাবেন, ভদ্রভাবে চালাবেন, মানুষের সঙ্গে ভদ্রভাবে কথা বলবেন এবং দূরত্ব বজায় রাখবেন, মা বোনদের সম্মান দিয়ে চলবেন। মা বোনদেরকে বলছি, ছেলেদের সম্মান দিয়ে চলবেন, কারণ শুধু ছেলেরাই খারাপ নয়, খারাপ কাজ করে তাই না, মেয়েরাও করে। প্রত্যেককে বলবো আপনারা সুন্দরভাবে সঠিকভাবে চলবেন। আর আগামী দিনগুলো আপনাদের ভালো কাটুক, আপনাদের পুজোটা ভালো কাটুক, এটাই আমি বলে আজকে ব্লগটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।